আমাদের নারায়ণের আসন এনেছে দেখো, সাদা পাথরের, কি সুন্দর হয়েছে। শুভ সোমবার, শুভ পূর্ণিমা। আজ বাড়িতে নারায়ণ পূজা আছে। আমাদের প্রত্যেক পূর্ণিমায় বাড়িতে নারায়ণ পূজা হয়, তাই এখন পুজোর জোগাড় হচ্ছে। সাড়ে নটায় ঠাকুরমশাই আসবে। নারায়ণের আসন সাজানো হচ্ছে। আজকে একটা পদ্ম পেয়েছে আমার যা, দেখো পদ্ম ফুল এনেছে নারায়ণের জন্য। কেমন হয়েছে নারায়ণের সিংহাসন সবাই কমেন্ট করে জানাবে। শুভ সোমবার, শুভ পূর্ণিমা। আমাদের এখন নারায়ণের আসন সাজানো হচ্ছে আর ফল বানানো হচ্ছে, ভোগের আয়োজন হচ্ছে। এরপরে পুজো আরম্ভ হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো। জয় শ্রী হরি। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে।